আমরা অনেক সময় এমন কিছু কথা বিশ্বাস করি যেগুলো আসলে হাদিসই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই নামে সমাজে চালু আছে অনেক কথাবার্তা, কিন্তু সেগুলোর অনেকগুলোই জাল বা বানোয়াট। আজকের ভিডিওতে আমরা জানব এমনই পাঁচটি জাল হাদিসের কথা যেগুলো সমাজে সত্য বলে প্রচলিত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এগুলো বলেননি। দেশপ্রেম ইমানের অঙ্গ, এই কথাটি জাল হাদিস। ইমাম সুয়ুতি, সাখাবি, শেখ আলবানী একমত, এটির কোনো সহি উৎস নেই। খাওয়ার আগে ও পরে লবণ খাওয়া সত্তর রোগের প্রতিষেধক, এটা সম্পূর্ণ বানোয়াট। বিজ্ঞান বলে অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপে ক্ষতিকর। লাল দস্তরখানে খাওয়া সুন্নত, এটা ভিত্তিহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখান ব্যবহার করতেন, কিন্তু এর লাল রং বা ফজিলত নিয়ে কোনো কথা বলেননি। এরূপ দস্তরখান ব্যবহার করতে উৎসাহ দিয়েছেন তার কোনো সহিহ হাদিস নেই। দস্তরখান ছাড়া খাদ্য গ্রহণ বিষয়ে তিনি কখনো আপত্তিও করেননি। খাওয়ার সময় কথা বলা যাবে না, বরং সহিহ হাদিসে প্রমাণ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা খাওয়ার সময় কথা বলতেন। যদিও কিছু ক্ষেত্রে খাওয়ার সময় কথা না বলাই ভালো, তবে এটি সম্পূর্ণরূপে নিষেধ নয়। কিছু সংস্কৃতি ও পরিবারে খাবার সময় কথা বলাকে অভদ্রতা হিসেবে দেখা হয়, তবে ইসলাম ধর্মে খাবার খাওয়ার সময় কথা বলা নিষেধ নয়। শহীদের রক্তের চেয়ে কলমের কালি উত্তম, কথাটি জনপ্রিয় হলেও এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী নয়। এটি একটি জাল হাদিস বা মন গড়া কথা। এই উক্তিটি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর উক্তি। এই উক্তিটি পরবর্তীতে বিভিন্নভাবে প্রচলিত হয়।